সংক্ষিপ্ত সময়ে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি শুধুমাত্র আমাদের হজ প্রশিক্ষণার্থী যারা রয়েছেন তাদের জন্য নয়, বরং আগামীতেও যারা হজ্জের ব্যাপারে ইচ্ছা পোষণ করেছেন কিংবা মনের মাঝে একটা স্বপ্ন রয়েছে, সকলের জন্য সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি হজ হল অন্যতম একটি ফরজ ইবাদত। প্রথমে আমরা জানি হজ শব্দের অর্থ হল আল কাসদু ওয়াল ইরাদাতু, সংকল্প করা, ইচ্ছা পোষণ করা। পারিভাষিকভাবে বলা যায় নির্দিষ্ট কতক দিনে নির্দিষ্ট স্থানে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে অবস্থান করা এবং আমাল করা, কর্মকাণ্ড করা, এগুলোর নাম হলো হজ। অর্থাৎ নির্দিষ্ট কতক দিনে কয়েকটি স্থানে আল্লাহর ইবাদতের জন্য বাইতুল্লাহর জিয়ারত করা ইত্যাদি আমলগুলো বাস্তবায়ন করা, এর নাম হলো হজ। এই হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে সকল মানুষের হজ্জে যাওয়ার সামর্থ্য রয়েছে তাদের উপর আল্লাহর জন্য হজ করা ফরজ। সহিহ মুসলিমের হাদিস এক হাজার তিনশত সাঁইত্রিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে দাঁড়ালেন, দাঁড়িয়ে খুতবা দিলেন। তিনি বললেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তোমাদের প্রতি হজকে ফরজ করে দিয়েছেন, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ আদায় করো। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আরও একটি হাদিস, যেটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমে ষোলো নম্বর হাদিসে উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জিল ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তন্মধ্যে এক নম্বর স্তম্ভ রুকন, সেটি হলো আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনায়ন করা। দুই নম্বর as-সালাহ, সালাত কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর ওয়া হাজ্জুল বাইতি, হজ আদায় করা। পঞ্চম নম্বর অসৌমে রমাদান, রমাদান মাসে সিয়াম পালন করা। এই পাঁচটি আমাদের অনুষ্ঠানে আমাদের আজকের সহিহ হজ প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের সম্মানিত প্রশিক্ষক প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই পাঁচটি স্তম্ভের মাঝে অন্যতম একটি হলো হজ আদায় করা। এই হজ শারীরিক যেমন ইবাদত, তেমনিভাবে এটি আর্থিক ইবাদত। আমরা সালাত আদায় করি, এই সালাত, সিয়াম এগুলো শারীরিক ইবাদত। জাকাত আদায় করি, জাকাত এটি হলো আর্থিক ইবাদত, কিন্তু হজ এটি হলো শারীরিক এবং আর্থিক উভয়টি এর মাঝে নিহত নিহিত রয়েছে। সুতরাং এই হজ অন্যান্য চারটির মতো এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ফরজকৃত বিধান। এইবার আসি আমরা আমরা যারা হজ পালন করব এর সওয়াব কি হবে, ফজিলত কি পাওয়া যাবে? এ ব্যাপারে প্রথমেই একটি হাদিস উল্লেখ করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সুইলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আ'মালি আফদল, সর্বোত্তম আমল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, সর্বোত্তম আল্লাহর নিকটে আমল হলো আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করা।
কিলা সুম্মা মাযা, এরপরে কোন আমলটি আল্লাহর নিকটে সর্বোত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হলো সর্বোত্তম আমল। কিলা সুম্মা মাযা, অতঃপর বলা হলো এরপরে সর্বোত্তম আমল কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হাজ্জু, হজ আদায় করা। তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় আল্লাহর নিকটে সর্বোত্তম যেই আমলগুলো রয়েছে তার মাঝে অন্যতম আমল হলো হজ পালন করা। এটি আল্লাহর নিকটে সর্বাধিক উত্তম আমল হিসেবে বিবেচিত হবে। এরপরে আরও ফজিলত কি? যারা এ হজ পালন করবে, এই হজ পালনের মাধ্যমে তার পূর্বের যাবতীয় গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন, সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ পালন করবে সে কোনো অন্যায় ফাহেশা কাজের সাথে জড়িত হবে না, হজ ভঙ্গ হয়ে যায় এমন কোনো কাজের সাথে জড়িত হবে না। সেই ব্যক্তি এমনভাবে ফিরে আসবে হজ করে যেভাবে তার মা তাকে নিষ্পাপভাবে জন্মদান করেছিলেন। সুতরাং যারা হজ পালন করে আসবে তাদের হজটা যদি সকল প্রকার অশ্লীলতা, ফাহেশা কাজ, হজ ভঙ্গ হতে পারে এমন কর্মকাণ্ড থেকে মুক্ত থেকে হজ আদায় করতে পারে, তার সওয়াব হলো তার পূর্বের যাবতীয় গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। তিন নম্বর ফজিলত, এই হজ্জের বড় ফজিলত সওয়াব আল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জের ফজিলত হলো এর অন্য কোনো ফজিলত নেই জান্নাত ছাড়া। আমরা যেই আমাল আস-সালেহা, যতগুলো আমল করি, সকল আমল করি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত প্রাপ্তির আশায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঘোষণা দিলেন, এই হজ্জের ফজিলত হলো অন্য কোনো ফজিলত নয়, অন্য কোনো বিষয় নয়, বরং সরাসরি হলো জান্নাহ। সর্বশেষ, সময় যেহেতু সংক্ষিপ্ত, চার নম্বর ফজিলত হিসেবে উল্লেখ করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটা হাদিস। তিনি বলছেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার পূর্বের যাবতীয় গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। দুই নাম্বার, যে ব্যক্তি হিজরত করবে ইসলামের জন্য, হিজরতের পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। তিন নাম্বার, যে ব্যক্তি হজ পালন করবে, আল্লাহ তার হজ্জের পূর্বের যাবতীয় গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সংক্ষিপ্ত সময়ে যেই ফজিলতগুলো আলোচনা করলাম, এক নাম্বার ফজিলত হিসেবে আমরা আলোচনা করেছি হজটি হলো আল্লাহর নিকটে উত্তম আমল সমূহের মধ্যে অন্যতম একটি সর্বোত্তম আমল হিসেবে বিবেচিত। দুই নাম্বার ফজিলত, হজ্জের মাধ্যমে বান্দার গুনাহগুলো এমনভাবে ক্ষমা করে দেয়া হয় যেভাবে তার মা তাকে জন্মদান করেছিল নিষ্পাপভাবে। তিন নাম্বার ফজিলত আলোচনা করেছি, হজ্জের যারা মাবরুর হিসেবে, যাদের হজটি হজ্জে মাবরুর হবে তাদের সওয়াব আল জান্নাহ। চার নাম্বার, যারা হজ আদায় করবে ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কোনো ধরনের অশ্লীলতা, ফাহেশা এবং হজ নষ্ট হয়, ভঙ্গ হতে পারে এমন আমল কর্মকাণ্ড পরিহার করা অবস্থায় তাদের পূর্বের যাবতীয় গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হজ এবং উমরা আদায় করার মতো সক্ষমতা দান করুন, আমিন। যারা এবছর হজ্জে যাবেন তাদের হজকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করে নিন, আমিন। আজকের অনুষ্ঠান মূলত হজ্জের প্রশিক্ষণ প্রদান করা, শুধুমাত্র আমরা প্রশিক্ষণের পূর্বে গুরুত্ব এবং ফজিলতগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি এখান থেকেও আপনারা উপকৃত হবেন। ফজিলত যখন আমরা জানতে পারবো তখন সেই আমলটা করে আমরা অন্তত অন্তরে প্রশান্তি লাভ করব। এজন্য ফজিলত জানাটাও অতীব জরুরি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়গুলো আমাদেরকে সঠিকভাবে উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমরা হজ করতে যাব, হজ করার জন্য আমাদের যেই কারণগুলো পাওয়া গেলে আমাদের উপর হজ ফরজ হবে, কিছু শর্ত রয়েছে যে শর্তের আলোকে হজ ফরজ হয়ে থাকে।
তো এখানে শর্ত দু ধরনের হতে পারে। একটি শর্ত হচ্ছে এরকম যে যারা হজ করবে এই জিনিসগুলো তাদের মধ্যে বিদ্যমান থাকলে তখন তার উপর হজ আদায় করা ফরজ। আরেকটি শর্ত হলো যে যখন আমি হজ করতে যাব, ওই হজ করার সময় আমাকে এই শর্তগুলো অনুসরণ করে হজ আদায় করতে হবে। তো আমরা প্রথমত বলবো যে যেই বিষয়গুলো আমাদের হজ ফরজ হয়, যে এই কারণগুলো বিদ্যমান থাকলে এই বিষয়গুলো যখন আমাদের মধ্যে পাওয়া যাবে তখন আমাদের উপর হজ ফরজ হবে। প্রথমত হচ্ছে আল ইসলাম, যে আমাকে মুসলিম হতে হবে। আমি যদি মুসলিম না হই তাহলে আমার উপর হজ ফরজ নয়। সুতরাং হজ ফরজ হওয়ার জন্য আমাকে প্রথমে মুসলিম হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আত-তাকলিফ, অর্থাৎ শরীয়তের যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলো পালন করার জন্য তাকে মুকাল্লাফ হইতে হবে। গয়রু মুকাল্লাফ হলে তার উপর ফরজ নয়, তবে চাইলে সে আদায় করতে পারে, সামর্থ্য রয়েছে। ছোট মাসুম বাচ্চা বাবা মার সাথে হজ আদায় করছে, করতে পারে, কিন্তু তার উপর এটা ফরজ নয়, তার জন্য নফল ইবাদত হিসেবে পরিগণিত হবে। তার তাকলিফ, শরীয়তের বিধিবিধানগুলো পালন করার জন্য মোকাল্লাফ হতে হবে। তো এক্ষেত্রে আল আকলু অল বুলুগ, যে জ্ঞান সম্পন্ন হতে হবে এবং বালেগ হতে হবে, তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফিয়াল কলামু আন সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, তাদের অপরাধগুলো লিপিবদ্ধ করা হয় না। তাদের মধ্যে অন্যতম হচ্ছে as-সাবিয়্যু হাত্তা ইয়াহতালিমা, একজন ছোট মাসুম বাচ্চা যতক্ষণ না পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক হবে সেক্ষেত্রে তার যে ভুল ত্রুটিগুলো রয়েছে সেজন্য তাকে জবাবদিহিতা করতে হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল মাজনুন হাত্তা ইয়াকিলা, অর্থাৎ যদি কারো বিবেক না থাকে, সে যদি পাগল হয়ে যায়, তার মস্তিষ্ক যদি কাজ না করে, তাহলে সেক্ষেত্রে তার উপর হজ ফরজ নয়। তাহলে আর তাকলিফ, দ্বিতীয় নম্বরে তাকে শরীয়তের বিধানগুলো পালন করার জন্য মুকাল্লাফ হতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আল হুররিয়া, স্বাধীন হতে হবে। একজন দাস বা কৃতদাসের উপর হজ করাটা ফরজ নয়। চতুর্থ নাম্বারে হচ্ছে আল ইস্তেতাআহ, সামর্থ্য থাকা। কোনো ব্যক্তি তার যদি সামর্থ্য না থাকে তাহলে তার উপর হজ ফরজ হবে না। এই সামর্থ্য দুভাবে হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামর্থ্যের ক্ষেত্রে বললেন আয-যাদু আর রাহিলা, যে আমার আমি আপনি হজ্জে যাব, আমার ঠিক যেমনিভাবে শারীরিকভাবে সামর্থ্য থাকতে হবে, ঠিক একইভাবে আমার আর্থিকভাবেও সামর্থ্য থাকতে হবে। কোনো একজন ব্যক্তি তার শারীরিকভাবে সামর্থ্য রয়েছে কিন্তু আর্থিকভাবে সামর্থ্য নেই, ওই ব্যক্তির উপর হজ ফরজ নয়। কিন্তু এর ব্যতিক্রম, যদি কারো আর্থিকভাবে হজ করার সামর্থ্য থাকে কিন্তু তার শারীরিকভাবে যদি সামর্থ্য না হয়, বয়স্কজনিত বা বিভিন্ন অসুস্থতাজনিত কারণে সে যদি হজ আদায় করতে অক্ষম হয়, তাহলে সেক্ষেত্রে তার উপর হজ আদায় করা ফরজ, তবে সেটি অন্য ব্যক্তির মাধ্যমে বদল হজ হিসাবে সেটা আদায় করিয়ে নিতে হবে। তাহলে আল ইস্তেতাআ, তার এই সামর্থ্য থাকতে হবে। আয-যাদু আর রাহিলা, অর্থাৎ তার যে পাথর রয়েছে মক্কায় পৌঁছানোর জন্য, সেই মক্কায় গিয়ে হোটেল ভাড়া করে সেখানে থাকার জন্য, সেখানে যে খাবার রয়েছে সেগুলো তার খরচ বহন করার জন্য, এবং যে পরিবার রেখে যাচ্ছে এই পরিবারের খরচ বহন করার জন্য যেই যাবতীয় বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো যদি কোনো মানুষের পক্ষে আঞ্জাম দেওয়া সম্ভব হয় তাহলে তাকে অবশ্যই তার উপর হজ আদায় করা ফরজ। এবং একইভাবে যেই মক্কায় পৌঁছানোর জন্য যেই বিমানের খরচ রয়েছে, এই খরচগুলো তাকে যাবতীয় খরচগুলো যদি বহন করা সম্ভব হয় তাহলে তার উপর হজ আদায় করা ফরজ। তো আমরা ইনশাআল্লাহ আমাদের অনেকের মধ্যেই হয়তোবা এই সামর্থ্যগুলো রয়েছে, এই শর্তগুলো বিদ্যমান রয়েছে, কিন্তু এরপরেও আমরা হজ আদায় করার প্রতি উদ্বুদ্ধ হচ্ছি না। আমাদের এক ধরনের মন মানসিকতা যে আমরা বিশেষ করে আমাদের এই উপমহাদেশের বাংলাদেশে আমরা যারা রয়েছি তাদের এক ধরনের চিন্তা ভাবনা কাজ করে যে এখন তো মাত্র যুবক বয়স, আমি তো আরও অনেক ধরনের অন্যায় কাজে লিপ্ত হব, আমার দ্বারা তো আরও অনেক অন্যায় হতে পারে, সুতরাং আমার একটু বয়স হোক, আমি একটু বয়স্ক হই, যখন একটু বিশ্রামে চলে যাব তখন আমার দ্বারা আর অন্যায় কাজ হবে না, তখন আমি হজ আদায় করব আর বাড়িতে তখন বসে বসে সময় কাটাবো, এটা কখনোই উচিত নয়। সেক্ষেত্রে দেখা যায় যে এই বয়স্কজনিত কারণে হজের যেই হুকুম আহকামগুলো রয়েছে, যেই বিধিবিধানগুলো রয়েছে, রোকনগুলো রয়েছে, ওয়াজিবগুলো রয়েছে, এইগুলো আদায় করা অনেকটাই যথাযথভাবে আমাদের দ্বারা সক্ষম হয় না। তাই অবশ্যই হজ এমন একটি ইবাদত যেটা ইবাদতে মালি এবং ইবাদতে বাদানি, অর্থাৎ শারীরিকভাবেও পরিশ্রম করতে হয়, আবার আর্থিকভাবে এখানে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। সুতরাং যেহেতু এখানে শারীরিক ইবাদত রয়েছে, তাই এটা যৌবনকালে করাটাই হচ্ছে সবচেয়ে বেশি উপযুক্ত, কারণ শরীরের মধ্যে তখন এক ধরনের সেই ইবাদত করার জন্য এক ধরনের স্পৃহা তৈরি হয়, আর হজ্জের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করা আমাদের জন্য সক্ষম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরই সামর্থ্য রয়েছে, আমাদের যাদেরই সক্ষমতা রয়েছে, বিলম্ব না করে, বয়স্কজনিত কারণের জন্য অপেক্ষা না করে আমরা যেন এবছর যদিও না পারি, আগামী বছর কিংবা যত দ্রুত সম্ভব আমরা যেন এই হজের কাজটা যেন সম্পন্ন করে নিতে পারি। ইসলামের অন্যতম একটি রোকন এই বিধানটাকে যেন আমরা যথোপযুক্তভাবে খুবই গুরুত্বের সহিত এই হজকে যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।